আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আবারও একটি ভূতের গল্প শোনাই আপনাদের। আমার গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নাহলে আমি কিন্তু অকালেই হারিয়ে যাব। রাতের মেঘনায় ভৌতিক ঘটনা। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মেঘনা নদীটি ছিল শান্ত ও রহস্যময়। স্থানীয়রা বলতো, মেঘনার মাঝের চরের দিকে কেউ যেতে সাহস পায় না, সেখানে নাকি এক নারীর ভূত দেখা যায়। তিনি চরের ধারে সাদা শাড়ি পরে কাঁদেন, কেউ তার কান্না শুনলে আর ফিরে আসতে পারেন না। রাকিব এক তরুণ অভিযাত্রী, সে এসব কথা বিশ্বাস করত না। গ্রামের বন্ধুদের সাথে আড্ডায় সে বলল, আমি আজ রাতেই যাব, যদি ভূত থাকে তাহলে দেখব সত্যি সে কি করে। রাত গভীর হলে রাকিব একটি ছোট নৌকা নিয়ে মেঘনার দিকে রওনা হলো। পূর্ণিমার আলোয় নদীটি ঝলমল করছিল, চারপাশে গভীর নীরবতা। চরের কাছে পৌঁছে সে দেখতে পেল দূরে এক মহিলা সাদা শাড়ি পরে বসে আছে। তিনি চুল খুলে মাটির দিকে তাকিয়ে আছেন। রাকিব সাহস নিয়ে তার দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে বলল, আপনি কে? এখানে একা বসে কাঁদছেন কেন? নারীটি আস্তে আস্তে মাথা তুললেন। তার মুখে এক অদ্ভুত শীতল হাসি। রাকিবের মনে হলো তার শরীর জমে যাচ্ছে। নারীর চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছিল। তিনি ফিস ফিস করে বললেন, তুমি আমাকে ডাক দিয়েছ, এখন আর ফিরে যেতে পারবে না। এরপর হঠাৎ করেই নদীর হাওয়া তীব্র হতে লাগলো, আর রাকিব দেখল নদীটি ধীরে ধীরে হাওয়ার সাথে মিলে যাচ্ছে। তার কান ফোটানো এক তার কান ফাটানো এক চিৎকার শুনে রাকিব জ্ঞান হারালো। সকালে গ্রামের জেলেরা রাকিবকে গ্রামের চরে অচেতন অবস্থায় পেল। সে তখনও ভয়ে কাঁপছিল। ফিরে এসে সে গ্রামের সবার কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল কখনো আর এমন ভয়ঙ্কর জায়গায় যাবে না সে। রাতের অভিজ্ঞতা যাবে না। সে রাতের অভিজ্ঞতা রাকিবের জীবনের মোড় ঘুরিয়ে দিল। এরপর থেকে সে নদী আর অন্ধকারকে অসম্ভব ভয় পেত। কিন্তু সে নারীটি কে, তার রহস্যই বা কি? এই ঘটনা আজও অমীমাংসিতই রয়ে গেছে। যদি আপনাদের আমার গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।